করায় জান্নাত দেখাইলো। আমি জান্নাতের অলিতে গলিতে আমার আগে পরে তুমি বেলালের পায়ের আওয়াজ পেয়েছি। বেলালের পায়ের আওয়াজ আমার পয়গম্বর পায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের ভিতরে সবচাইতে আল্লাহর দরবারে ওই বান্দা দামি যেই বান্দার তাকওয়া যত বেশি, যেই বান্দার ঈমান যত বেশি, যেই বান্দার কলব যত বড় ভালো। নবী ডাক দিয়া কয়, ইন্না নিশ্চয়ই প্রত্যেকটা বান্দার কলব আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। আল্লাহ নবী ডাক দিয়া কয়, প্রত্যেকটা মানুষের একটা লামুদগা গোশতের টুকরা আছে। আল্লাহ রাসূল বলেন, যেটা ভালো যখন হয় বান্দার পা থেকে মাথা পর্যন্ত ভালো হয়, আর খারাপ যখন হয় বান্দার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়। মানুষের দিল যখন নষ্ট হয় তখন সে গুনাহকে গুনাহ মনে করে না, অন্যায়কে অন্যায় মনে করে না। হাজার কোটি অন্যায় করার পরেও কয় আমার দোষ কি, আমি কি করছি, খুঁজে পায় না দোষ। হাজার মানুষকে হত্যা করার পরে আমি কি করছি, হাজারো দুর্নীতি করার পরে আমি কি করছি। কেন? ওই যে দিল নষ্ট, যার কারণে দেহ নষ্ট হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়া নিয়ে কোনো বান্দা যদি কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তাকওয়াবান কাজের কারণে বান্দার মাফ করে দেয়। কোন বান্দা যদি আল্লাহর ভয় নিয়ে যে কোনো কাজ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নেক কাজটা নিয়ে বান্দা যদি আল্লাহর দরবারে কয়, আল্লাহ ওই দিন ওই কাজ তাকওয়ার সঙ্গে করলাম মালিক, ওই কাজের উসিলায় তুমি আমাকে বাঁচাও, আল্লাহ পাক বান্দার নেক কাজগুলোর উসিলা করে বান্দারে মাফ করে দেয়। মনে রাখবেন, বান্দা কোনোদিন আমল দিয়া জান্নাত পায় না। নবী করিম হাদিসে বর্ণনা করে ঘটনা শোনায়, একজন বেঈমান বান্দা সারা জিন্দেগি গুনাহ করলো। এই বান্দাটা একদিন রাস্তা দিয়া হেঁটে যায়, রাস্তা।